দেখুন এগুলো কিন্তু সব দামি মাছ, বাটা মাছ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন।
একটাও কিন্তু অন্য মাছ।
বন্ধুরা আজকে কিন্তু আবোল তাবোল পার্কে চলে এসেছি। আজকে কিন্তু একটা দারুণ মজাদার ভিডিও দেখাবো, কেননা এখানে আজকে খুব স্বল্প পয়সায় হাত ছিপের একটা পাস চলছে, 500 টাকায় একটা ছিপ, আর চারা মাছ আছে প্রচুর। তো সেইটাই আজকে মানে মাছ ধরবো বলেই এসেছি। প্রচুর মাছ আছে, দেখা যাক কি হয়। দেখুন পার্কটা দেখুন, এটাকে হলো আবোল তাবোল ছিপে মাছ ধরতে কিন্তু দারুণ লাগে, টোপে টোপে মাছ হয়। তো তো দেখুন আবোল তাবোল পার্কে চলে এসেছি, পার্কে প্রায় ঢুকে গেছি। এটাকে বলে দেখুন, তাহলে আবোল তাবোল পার্ক। এই কি সুন্দর এই জিরাফ, বড় একটা হাতি মামা রয়েছে। তো আস্তে আস্তে পুকুর পাড়ের দিকে যাওয়া যাক। সবাই কিন্তু মোটামুটি বসে পড়েছে। ও কি বড় হাতি রে ভাই! তো আবোল তাবোল পার্কে একটা ছোট্ট পুকুর আছে, খুব বড় না, ছোট্ট পুকুর। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা, ছোট্ট পুকুর। এই পুকুরেই মাছ ধরা হবে। সব কিন্তু চারা মাছ, বড় মাছও দু একটা আছে, কিন্তু সেগুলো তো আর হাত ছিপে ধরা যাবে না। সবাই মাছ ধরতে বসে গেছে। দেখুন হচ্ছে মাছ হচ্ছে, দেখুন এরা মাছ ধরে ফেলেছে।
দেখো উজ্জ্বলদা খাচ্ছে। হয়েছে হয়েছে একটাও।
ওই বিশ্বের মামা ওই দাদা কাকার ছেলে ওই বিশ্ব, হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা করে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হতে পারে। ওই মোটা করে। হ্যাঁ, বড় একটা কাতলা ধরো, ভাঙবে না? না, কত লাগলো মাছ ধরতে না, খুব ভালো লাগছে।
ও বাবা,
কি মাছ ধরেছি দেখ।
ওরকম সাইজ, ওরকমই সাইজ সব। এটা কি মাছ?
কি কাতলা?
না, রুই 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 রুই। কি কাকা,
হ্যাঁ, বড় মাছ আছে। হ্যাঁ, মৃগেল আছে।
বড় গো।
Fine fine fine.
হ্যাঁ, না, এই সাইজেরটাই ঠিক আছে।
কই লাফিয়ে বেরিয়ে যাবে কাকা, বেরিয়ে গেছে কিন্তু বসি থেকে।
নড়ছে মিরিক মাছ এটা। না, এটা মিরিক। না না, এটা মৃগেল।
হ্যাঁ, মৃগেল মৃগেল।
আমি মাছ চিনি, আমি মাছ চিনি, কিছু কিছু মাছ চিনি।
জলের দামে।
তোলো তোলো, এটা তুলুন তো।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
বাহ, খুব সুন্দর উঠেছে এটা।
ওইখানে জিও কাকা, জলের দামে ফলের রস। জিও কাকা, দুটো করে বাজছে দেখুন, জলের দামে ফলের রস দেখুন, দুটো করে, দুটো করে। নেট ভরে ফেলেছি মোটামুটি।
ঠিক আছে। হুম,
রুহু রুহু।
মাছটা তো বড় আছে।
বন্ধুরা, এই ঘাটের এই সিটটা দেখছেন, এই দাদা দাদা কিন্তু পুকুরের সমস্ত বাটা মাছগুলো ধরে নিল। জিও দাদা। হ্যাঁ তোমার বলছি 70 পিস বাটা হয়েছে। সব মাছগুলো ওই ঘাটের লোকটা ধরে নিল, সব মাছগুলো, সব বাটা মাছগুলো এই লোকটা ধরে নিল। এই যে দেখুন, ভালো করে দেখে নিন, মাথায় গামছা বাঁধানো হয়েছে। সব মাছ কিন্তু ধরে নিল, বাটা মাছগুলো সব মাছ ধরেছে পুকুরের সব মাছ কিন্তু দাদারা ধরে নিয়েছে। একটু হালকা কি উঠানো যাবে দাদা? দেখি কি মাছ, দেখুন মাছ ধরেছে দেখুন। ওরকম একটু সামনের দিকে নিয়ে আসো, ডাঙার দিকে।
সামনের দিকে নিয়ে আসতে গেলে তো এখন আমাদের ইয়ে হয়ে যাবে।
এই এরপর এখন এরপর একটু রেখে আবার নামিয়ে দেবে। দেখুন এগুলো কিন্তু সব দামি মাছ, বাটা মাছ, একটাও কিন্তু অন্য মাছ না, সব দামি বাটা মাছ।
তুই নিয়ে যা, এগুলো ভেঙে নিয়ে যা। আর মাছগুলোকে জল থেকে তুলছে।
বন্ধুরা, আমি কিন্তু 14 নম্বর সিটে বসেছি। এই যে 14 নম্বর সিট, গাছেও লেখা আছে। প্রচুর মাছ ধরেছি, সেটাও দেখাবো। দাও নাকি শুধু বাইরের লোকের দাও?
সবাইকে দিই।
তো
আমরা ফার্স্ট টাইম, আমি শুনলাম তুমি নাকি ইউটিউবার, আমরা ফার্স্ট টাইম, ঠিক আছে, আমরা ফার্স্ট টাইম, আমরা জানি না, আমরা সবার কাছে অভিজ্ঞতা নিচ্ছি। হ্যাঁ, নিয়ে
এরপরে কবে আবার চলবে?
এটা আমরা ডিসিশান নেবো এরপরে। এবার তোমাদের কাছ থেকে আমরা সবাই ফোন নাম্বারটা নিয়ে নেবো লিখে লিখে, এরপরে সবাই তাদেরকে একটা আমরা একটা গ্রুপ করে দেবো, গ্রুপ করে সেই নাম আমরা সবাইকে গ্রুপে করে দেবো। আবার কবে মাছ দেবো, মাছ ছাড়বো, কী কী মাছ ছাড়বো সব বলে দেবো।
গ্রুপ নিতে হবে না, আপনি ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ বলবো, 6291765152, এটা হচ্ছে আমার ফোন নাম্বার।
হ্যাঁ, ফোন নাম্বার বলুন, বুকিং না। তো বন্ধুরা, বুকিং যদি আপনারা করতে চান, এই ছোট্ট পুকুরটায় যদি মাছ ধরতে চান তো এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ
দাদার নাম্বার তো স্ক্রিনে আমি দিয়ে দেবো ভালো করে।
হ্যাঁ,
তো দাদা এখন একটু ঘুরে আসো, আমি মাছ ধরি, তারপর আবার কথা হবে।
আবার পরে কথা বলবো।
তো দাদা, তোমাদের পুকুরে তো বেশ ভালোই মাছ খাচ্ছে, এরপরে কবে আবার চালু হবে?
হুম, বলুন। হ্যাঁ, এরপরে আমার চেষ্টা আছে আরও 15 দিন পরে। এটা আমাদের ফার্স্ট ডে, ওই জন্য একটুখানি আমি প্রিপারেশন করে উঠতে পারিনি।
তো
তো আমাদের আরও কিছু পরিকল্পনা আছে।
আবার মাছ দেওয়া হবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
তো আপনার নাম্বারটা বলুন যারা বুকিং করবে।
আমার 9563400080।
ঠিক আছে, দেখুন। তো বন্ধুরা, দুঃখের কথা আর কি বলবো, আমার সমস্ত বাটা মাছ কিন্তু বেরিয়ে গেছে। নেটটা ইঁদুরে কেটে দিয়েছিল, আমি খেয়াল করিনি। তো প্রায় 30-40টা বাটা তো আমি ধরেছিলাম, বেশ বড় বড় সাইজে, কিন্তু একটা বাটা মাছই জালের মধ্যে নেই, সব বেরিয়ে গেছে।
বন্ধুরা, আর।
পুকুরে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু মাছ ধরতে বসেছে, আর সবাই কিন্তু মোটামুটি ভালোই মাছ পেয়েছে। আর আমি কি মাছ পেয়েছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওই যে ঘাটের সিটটা, ওরা তো শুধুমাত্র বাটা মাছই রয়েছে প্রচুর। তো বন্ধুরা দেখলেন এই মাছগুলো আজকে পেয়েছি। এই যা মাছ আছে এখানে, যতগুলো মাছ আছে আরও অনেক মাছ কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি, কেননা ছোটো মাছ তো মরে যাবে বলে বন্ধুকেও দিয়ে দিয়েছি, বন্ধু নিয়ে গেছে পুকুরে ছাড়বে বলে। তো বন্ধুরা দেখলেন কী মাছ পেয়েছি, আরও কিন্তু অনেক মাছ পেয়েছিলাম। আর এত চারা মাছ তো বেশি আর ধরতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, জিও কাকা।